একটু জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো, অনেক রাত হলো। সবাই বলো প্রত্যেকে কেমন আছো? এখনো কোনো বন্ধুরা জয়েন করেনি অবশ্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনুষ্ঠানে জয়েন করার জন্য। সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট রেখে যাও, মিষ্টি মিষ্টি রিপ্লাই হবে। আজ কমেন্টে মারাত্মক রিপ্লাই হবে। তোমরা এসো প্রত্যেককেই। আবার এখনো কেউ জয়েনই করেনি। হাই রে হাই, হাই রে হাই, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর রিপ্লাই নিয়ে যাও। তো বাকি বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, কেউ এলো না এখনো পর্যন্ত। দেখ ঘুমিয়ে গেছে সবাই, আসে না কেউ, ভালো লাগে না। একজন এসেছে, তাড়াতাড়ি কমেন্টটা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। কেমন আছো বলো? They are my new friend. চব্বিশ জন চলে এসেছে। হ্যাঁ, হাই ম্যাম, হ্যালো, কেমন আছো তোমরা সবাই প্রত্যেককে?
আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। कैस मुझे हिंदी नहीं आती है भाई, तुम बंगाली बंगाली में बोलो। ভাবি জি নমস্কার। নমস্কার, কেমন আছো বলো। লাইক ডান, thank you. চলো আর বাকিরা ফটাফট ফটাফট কমেন্ট করো, ফটাফট উড়াধুরা কমেন্ট। বাড়ি কোথায় ম্যাম? বাড়ি হচ্ছে কলকাতা। कैसे हो आप लोग? বাড়িতে সবাই কেমন আছে? খুবই ভালো আছে। তোমরা বলো, তোমরা সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তুমি খুব সুন্দর, thank you, thank you. খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে গো। তোমাদের বলো খাওয়া হয়েছে কি না, তোমরা খাওয়া দাওয়া করেছো কি না? শুধু আমার একা হলে তো হবে না, তোমাদেরকেও তো জানতে হবে না যে তোমরা খেয়েছো কি না। সবাই প্রত্যেককে বলো খাওয়া দাওয়া কমপ্লিট করেছো তোমরা? হ্যাঁ হয়ে গেছে, thank you so much. বলো আমার ভিডিও কেমন লাগে? আমি নতুন কিন্তু কাজ শুরু করেছি, সেরকমভাবে কোনো ভিডিও নেই হয়তো আমার, বাট তবুও আমার পরিবার থেকে ঘুরে এসো, আমার ভিডিও কেমন লাগে জানিও। আর সকলে আমার সাথে কিন্তু অবশ্যই বন্ধুত্ব করে নিও, সাবস্ক্রাইব, ঠিক আছে, ডান। দেখো ছজন মোটে রয়েছে ওয়াচিংয়ে, কিন্তু কমেন্ট করছে না, আবার স্লো হয়ে গেল comment. Very very good ma'am, thank you, thank you. Pin message পিনে রাখলাম তোমাকে। কেমন আছো? কবিতা দাস, ভালো আছি, তুমি বলো কেমন আছো? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওইদিকে? ঠান্ডা ঠান্ডা কুল কুল। হাই বৌদি, বলো কেমন আছো? বাজে কমেন্ট করবে না কেউ।
আমি এখানে কোনো বাজে কমেন্ট পড়বো না, তোমরা যদি বাজে কমেন্ট করো। একদমই আমি বাজে নই, ঠিক আছে? ভেরি ব্যাড, তুমি ভেরি ব্যাড, একদম গুড নাও। হুম। शादी है। হাই। ঠান্ডা কেমন? ঠান্ডা তোমাদের ওদিকে ঠান্ডা কেমন বলো? নেই গো। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে কলকাতায় গো। তোমরা কে কোথা থেকে অনুষ্ঠান দেখছো একটু জানিও। সবাই একটু লাইক করো, কেউ লাইক করছো না, শুধু দেখে পালিয়ে যাচ্ছে। কোনো দেখো কে কী সব কোথা থেকে কমেন্ট করছো একটু জানাবে, নতুন নতুন যারা জয়েন করছো, ঠিক আছে? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা শীত পড়েছে, তাই বেশিক্ষণ থাকবো না। আমার মাসি আছে, বিয়ে করবে দিদি তোমার বর? হ্যাঁ করবা, এসো, বিয়ে দেবো। তুমি বিয়ে করবা? তোমারও বিয়ে দিয়ে দেবো, আসো।
না না, আমার বর পারবে না, এই জন্য তো বলছি বিয়ে দিয়ে দেবো, আসো। ছজন, ছজন আছে, নজন লাইক পেয়েছি। ব্যাস, আর কোনো বন্ধুরা কোনো কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট কমেন্ট করো ওরা দোরা। প্রত্যেকে সবাইকে চাইছি আমি আমার পরিবারে। না, পারে না। আর কিছু বলার আছে? পারি না, পারি না। চারজন ঠিকই। কেমন তাড়াতাড়ি সবাই প্রত্যেকে একটু এসো, চলে এসো ঝটপট। অনেক অনেক ভালোবাসা রইল সব সকলের জন্য। সবাই প্রত্যেকে একটু এসো কেমন তাড়াতাড়ি।
তেরো মিনিট কন্টিনিউ হচ্ছে, তেরো মিনিট। চারজন, চারজন থেকে আর বাড়ছে না কেন? হুম, সাদিয়া হাই হ্যালো। তোমার সাথে আমার কোনো কথা বলতে চাই না আমি, তুমি আসতে পারো ভাই। প্রভাত দাস, তোমাকে বলছি আসতে পারো, বেরিয়ে যেতে পারো তুমি। ভূত এসে গেছে, হ্যাঁ তাই তো। এত রাতে অনলাইনে কি? হ্যাঁ, এত রাতে অনলাইনে কি ভূত এসে গেছে? ওরে বাবা, আমার ভয় লাগছে। কেমন আছো বলো? সবাই একটু ভয় পেও না, তোমার কিছু করবো না। Thank you ভূত, যে তুমি বললে আমায় কিছু করবে না। প্রেম করবে আমার সাথে শেওড়া গাছের নিচে বসে? হ্যাঁ অবশ্যই ভূতের সাথে প্রেম করব, তারপর আবার গাছের নিচে বসে, ভাবা যায়?
ডিনার হয়েছে কি? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। Hi, hello. Like, hmm, thank you. Kolkata. Hmm. Bye bye, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। হ্যাঁ, ঘুম পাচ্ছে।
দাদা টাদা কেউ নেই। হ্যালো।